চিতলমারীতে অর্পিতা সাহার মৃত্যু নিয়ে অপপ্রচারে বিএনপি সভাপতির নিন্দা। চিতলমারী প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। বাগেরহাটের চিতলমারী সদর বাজারের কাপড় ব্যবসায়ী আনন্দ সাহার মেয়ে অর্পিতা সাহার মৃত্যু নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সংখ্যালঘু নির্যাতনের অপপ্রচার চালানো হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এ বিষয়ে উপজেলা বিএনপির সভাপতি মমিনুল হক টুলু বিশ্বাস তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। শনিবার 26 জুলাই বিকেল 4:30টায় এক প্রেস ব্রিফিংয়ে তিনি জানান, সম্প্রতি অর্পিতা সাহার মরদেহ একটি মৎস্য ঘের থেকে উদ্ধার করা হয়। এরপর কিছু কুচক্রী মহল এই ঘটনাকে সংখ্যালঘু নির্যাতন হিসেবে প্রচার করেছে, যা একেবারেই উদ্দেশ্য প্রণোদিত। এতে এলাকায় মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।
পৃথিবীর মতো বড় বড় মিথ্যাচার লিখেছে যে সংখ্যালঘুদের উপরে অত্যাচার, হিন্দুদের উপরে অত্যাচার। আমি এই সংবাদটি পেয়ে, এই বাংলাদেশ আওয়ামী লীগ এই পেজে, এই ফেসবুকে এই সংবাদটি পেয়ে আপনাদেরকে আহ্বান করেছি, আপনারা সেখানে গিয়েছেন। অর্পিতার বাবার মুখে এবং তার গার্জিয়ান পক্ষ ছিল, শুনেছেন পুরোটা যে অর্পিতা।
তিনি আরও জানান, শনিবার দুপুরে তিনি নিজে বিএনপি নেতাকর্মীদের নিয়ে মৃত অর্পিতার পিতা আনন্দ সাহার বাড়িতে গিয়ে শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। এ সময় তার সঙ্গে চিতলমারী বাজারের বিশিষ্ট ব্যবসায়ী ও স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মমিনুল হক টুলু বিশ্বাস আরও বলেন, চিতলমারীতে হিন্দু মুসলিম ঐতিহ্যগতভাবে সম্প্রীতির বন্ধনে বাস করেছে। সেই সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সব ধর্মের মানুষের সহাবস্থান রক্ষা ও সম্প্রীতি বজায় রাখতে বদ্ধপরিকর। এদিকে মৃত অর্পিতার পিতা আনন্দ সাহা জানান, তার মেয়ে দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যহীন এবং মৃগীরোগে আক্রান্ত। ঘটনার আগের দিন সে একা একটি ব্রাশ হাতে স্থানীয় এক মৎস্য ঘেরে যায়। পরদিন সকালে সেখান থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এটি একটি দুর্ঘটনা। পারিবারিকভাবে তার সৎকার করা হয়েছে।
চিতলমারী বাজার ব্যবসা করি। আমার মেয়ে গেছে সোমবারের দিনে, বিরাট সাবান নিয়ে গেটের পারে, গেটের পারে মারা গেছে মৃগী রোগে। এই হলো সব ব্যাপার।
তাহলে এই যে মেসেজটা আসছে প্রিন্ট মিডিয়ায়, যে সংবাদটা পরিবেশন করছে, এটা কি সত্য না মিথ্যা?
না, এটা মিথ্যা।
মিথ্যা। এর জন্য আপনি কাউকে দায়ী করেন এরকম মনে হয়?
না, আমি কোনো দায়ী করি না।
আপনাদের আর কোনো প্রশ্ন আছে? ক্লিয়ার হচ্ছে এবার?
বাজারের ব্যবসায়ী বাদল সাহা বলেন, অর্পিতার মৃত্যু নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। প্রকৃতপক্ষে এটি একটি দুর্ভাগ্যজনক দুর্ঘটনা, যা কোনোভাবেই ধর্মীয় বা সাম্প্রদায়িক রং দিয়ে ব্যাখ্যা করার সুযোগ নেই।
মোবাইলের বিভিন্নতে আসতেছে যে সমস্ত অপপ্রচার, এই অপপ্রচারগুলো শুনতেছি, কিন্তু এর সাথে এই অপপ্রচারের কোনো মিল নেই। ওনারা বানোয়াটভাবে লিখেছে।
এই ঘটনার মিল আছে কিনা?
না, এই ঘটনার কোনো মিল নেই, সম্পূর্ণটা ওনারা মনোক্তি এবং বানোয়াট লিখেছে। আমরা সামাজিকভাবে এটা
As Nizamuddin, desk report.